ডিম রান্না এমন কি ব্যাপার, কিন্তু জানো ছোটোবেলায় যখন আমি প্রথম একদম ডিম রান্না করব, ভাবছি যে ঠিক কতক্ষণ পরে ডিমটা সেদ্ধ হবে, মানে পাঁচ মিনিট পরে ডিম সেদ্ধ করলে তো সেটা হবে না। তো এরকম ভাবতে ভাবতে একদিন আমি করলাম প্রপারলি, দেখলাম হলো। তো তারপরে একটা আইডিয়া আমার হয়ে গেছে। তো চলো আজকে তোমাদের দেখাবো যে এক্স্যাক্টলি কত মিনিটে একটা ডিম প্রপারলি সেদ্ধ হয়। এখন বাজে এগারোটা পাঁচ। আমি গ্যাসের ফ্লেমটা জোরে দিয়েছিলাম, মানে এই দু মিনিট হলো জোরে দেওয়ার জন্য জলটা ফুটে উঠে ডিমটা একটু ভেঙে গেছে, যার জন্য একটু ফেনা হয়ে গেছে। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম, একদম মিডিয়ামেই এরকমভাবে রেখে দেবে। তো দেন ফুটছে জলটা। তারপরে আবার গিয়ে ঠিক এগারোটা চোদ্দো বাজে তখন দেখেছি, তোমার তোমরা ধরে নাও এগারোটা ষোলো, কারণ প্রথম দিকে তো গ্যাসের ফ্লেমটা হাই ছিল, যার জন্য ওখানে দু মিনিট অনেক বেশি তাড়াতাড়ি জলটা ফুটে উঠেছে। চলো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার দেখি এসো, ডিমটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এইবার আমরা ডিমটাকে কেটেছি, দেখো কুসুমটা একদম পারফেক্টলি বয়েলড হয়েছে। যখন ওভার বয়েল হয়ে যায় না, তখন কুসুমটা খেতে কীরকম একটা বিচ্ছিরি লাগে, শুষ্ক হয়ে যায়। তো একদম পারফেক্টলি। সো একটা পারফেক্টভাবে ডিম সেদ্ধ হতে গেলে দশ মিনিট সময় লাগবে। এবার বলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। চলো টাটা।